করছে আমাদের মনোভাই কিন্তু ফার্স্ট স্টার্টিংয়ে কিন্তু কত বড় ক্যাংড়া ধরেছে দেখতে পাচ্ছ। হচ্ছে ওই তোটা
কামড়ে দিয়েছে।
মনোভাইয়ের কিন্তু হাতে ক্যাংড়াটা আঘাত কামড়ে দিয়েছে। নমস্কার আপনাদের সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা মূলত আজকে তোমাদের সামনে তুলে ধরতে চলেছি এই যে Sundarban, আমার সাইডে আছে Sundarban. এই সুন্দরবনের কিভাবে মানুষরা, এখানকার যে মানুষরা ক্যাংড়া ধরে, ওইগুলো কিন্তু মূলত আপনাদের সামনে দেখাতে চলেছি। তো চলো ভিডিওটা লাস্ট তৈরি দেখেন। তো আমরা এখন লেবে পড়েছি, ওই সাইডে যাচ্ছি, কেননা ওই সাইডে যে গাছ, বড় বড় গাছ, ওইগুলো কিন্তু এ থাকে, কি বলে, মূলত ওই যে গেছো ক্যাংড়া, ওইগুলো কিন্তু এইসব বড় গাছে চড়ে থাকে। ওই ওই যে একটা দেখতে পাচ্ছ, সর দেখাই, এই দেখো সব গাছে চড়ে বসে আছে। এইসব ক্যাংড়াগুলোকে আমরা ধরবো এখন।
না মেরে দে এগুলো।
আমাদের মনোভাই একটা ধরে নিয়েছে, ওটাকে চিপে ওই দাঁড়গুলো ভেঙে দাও, কেননা কামড়ালে খুব লাগবে।
হয়ে গেছে মান্দা, আমাকে ধরে দাও, ওটা ধরে নিচ্ছি।
মনোভাই এটা হয়ে গেছে, এখন একটা ধরে নিয়েছে। এই গাছটা কিন্তু বানি গাছ, খুব বড় বানি গাছটা। আর ওই যে একটা গাছ দেখতে পাচ্ছ, আরও এর থেকেও খুব বড় বানি গাছ। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো খলসি গাছ আছে, ওর ভিতরে কিন্তু চিঁয়ো গাছ আছে, চিঁয়ো পাতার যে গাছ হয়। আর এই যে এগুলো খলসি গাছ, প্রচুর বড়, মানে গোটাটা কি বলে একদম ভরে আছে খলসি গাছে। আর আমাদের মনোভাই এখানে ক্যাংড়া ধরার জন্যে, কিছু ক্যাংড়া ধরার তরে কিন্তু গাছে উঠে পড়েছে। ওই তোটা
কামড়ে দিয়েছে।
মনোভাইয়ের কিন্তু হাতে ক্যাংড়াটা আঘাত কামড়ে দিয়েছে। আমি কিন্তু সাবধান করেছিলাম মনোভাইকে। ওই মনো মনোর পায়ের ধারে একটা, মনোভাইয়ের পায়ের ধারে একটা, এই যে এই যে এই যে দেখতে পাচ্ছ, বড় না, এটা ছোট খুব, চলে গেল। মনোভাই একটু ধরার টেকনিকটা দেখতে পারলে। আর এখানে কিন্তু আমাদের মূলত তিন চারটে ধরা হয়ে গেছে। এগুলোকে আবার ওপরে নিয়ে গিয়ে আধারের সঙ্গে দয়ের সঙ্গে বাঁধবো আর কি। এগুলো কিন্তু আধারও। আমরা কিন্তু ক্যাংড়া দিয়ে ক্যাংড়া ধরছি, কেঁচো ক্যাংড়া দিয়ে সন্ধ্যা ক্যাংড়া ধরছি।
দেখতে পাচ্ছ আমাদের বাপন ভাই এখন আধার আধার বেঁধে এখন দন ফেঁকানোর তরে চলে এসছে। এই দন ফেঁকে দিয়ে ফেলে দিয়েছে। বাপন ভাই পড়বে মনে হয় তো? তো চলো আরো দন ফেলি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই আমাদের বাপন ভাই জাল আনতে গেছে, আর ওই ওই দনটা কিন্তু টান দিচ্ছে। আস্তে সবাই আস্তে, মনোভাই সাবধানে সাবধানে। আমাদের মনোভাই কিন্তু অনেক এক্সপিরিয়েন্স আছে, কেননা মনোভাই এখানটায় অনেকবারই কিন্তু ক্যাংড়া ধরে থাকে। কি মনে হয় আছে তো মনোভাই? আছে বলছে এখন মনোভাই, কি হয় দেখা যাক। করছে আমাদের মনোভাই কিন্তু ফার্স্ট স্টার্টিংয়ে কিন্তু কত বড় ক্যাংড়া ধরেছে দেখতে পাচ্ছ। আমরা কিন্তু আশা করিনি যে ফার্স্ট স্টার্টিংয়েই এত বড় ক্যাংড়া পড়ে যাবে। আরো ফেলো, আরো ফেলো। তো এখন এই ক্যাংড়াটাকে বালতিতে রেখে আপনাদেরকে দেখাচ্ছি কত বড়, ঠিক কত বড় ক্যাংড়াটা দেখতে পাচ্ছ। আমি এখন এই ক্যাংড়াটাকে কিন্তু বালতিতে দিয়ে দিয়েছি। কত বড় ক্যাংড়াটা দেখো, সাইজ ক্যাংড়াটার যে সাইজটা দেখো শুধু। তো চলো আরো দনে কিন্তু টান দিচ্ছে, দেখি সেটা আবার টান দিচ্ছে। যেটা থেকে এক্ষুনি ক্যাংড়াটা ধরলাম ওইটা কিন্তু আবার টান দিচ্ছে। আস্তে করে মনে ভাই লাভো। এই সাইডে কিন্তু খুব ওই যে গাছের শ্বাসমূল এইগুলো আছে, তার তরে কিন্তু আমাদের পায়ে খুব লাগতেছে। আবার কিন্তু এই দনটায় টান দিচ্ছে। আস্তে আস্তে মনোভাই। তো দেখি মনোভাই আবার ধরতে পারে কি পারে না। যেহেতু মনে হচ্ছে মনোভাই ধরে নেবে। আস্তে চুপ করে থাকতে হবে বন্ধুরা, কেননা ক্যাংড়া কোনো আওয়াজ শুনতে পেলে কিন্তু ছেড়ে দেবে দনটা। ছেড়ে দিয়েছে, আধার খেয়ে চলে গেছে দেখতে পাচ্ছ। টান দিচ্ছে মনোভাই, আর কিন্তু এখন টান দিচ্ছে না, কেননা আধার সব আধার খেয়ে গিয়ে ক্যাংড়াগুলো চালাক হয়ে গেছে, আধার খেয়ে চলে যাচ্ছে, আবার ছেড়ে দিচ্ছে। তারপরে আমরা আধার ধরতে যাব। চলো আধার ধরতে গিয়ে আপনাদের সবাইকে দেখাচ্ছি। ওই যে গেছো ক্যাংড়া হয়, মানে ওই যে গাছে যেগুলো বেয়ে থাকে, চড়ে থাকে, ওই সব ক্যাংড়াগুলোকে ধরে কিন্তু আমরা আধার তৈরি করছি।
তো চলো ওইগুলো ধরে আপনাদেরকে দেখাচ্ছি। কিন্তু এখন শব্দ গোটানো হয়ে গেছে, মানে তোলা হয়ে গেছে নদী থেকে। এবার আমরা গুটিয়ে সব কিছু নিয়ে আমরা এবার কিন্তু কোন দিকে যাব বাবন ভাই? আমরা এখন ওই চড়াটার ভেতরে যাব। তো চলো গিয়ে দেখাই। কিন্তু ভেতরে ওই চড়ার দিকে যাব না, ভেতর দিকে আমাদের মনোভাই বলে বারণ করলো ওইদিকে যাতে না যাই। তো চলো ওইখান থেকে এখন এই এই যে ড্রেনটা, মানে এই যে খাড়িটা, এই খাড়িতেই ধরবো এখন। এখানে তো প্রচুর পরিমাণে কাদা, তারপরে কিন্তু আমাদের পা গেড়ে যাচ্ছে। তো এখানে একটা দাব দাও ফেলবি, চল শব্দ ফেলে তোমাদের সবাইকে দেখাচ্ছি। তো আমাদের কিন্তু এখানে এসেই, মানে এই যে খাড়িটার ভেতরে এসেছি, এখানে এসেই কিন্তু আমাদের বউনি প্রথম হবে এই দনটায়। তো চলো টান দিচ্ছে এখন মনোভাই, চুপ করে থাকতে হবে আমাদের। মনোভাই ধরুক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। মনোভাই কিন্তু টান দিচ্ছে, মানে টান দিচ্ছে, মনোভাই ধরার চেষ্টা করছে।
মাছ মাছ।
মাছ, এটা কিন্তু ক্যাংড়া ছিল না, এটা মাছ ছিল, এখন ছেড়ে দিচ্ছে টানটা। উল আমাদের এমনভাবে টান দিল যেন মনে হলো ক্যাংড়া সত্যিকারই টান দিচ্ছে, কিন্তু ওটা মাছ ছিল। ওই যে কি বলে না বালকুল মাছ, ওই মাছটা কিন্তু টান দিচ্ছিল। তো চলো আর দনগুলো এখানে বামন ভাই, এগুলো কি ফেল রে, এগুলো ফেলবি নেই? চলো ওই দনটা আবার টান দিচ্ছে বলে রে। তো চলো যাই, আমাদের কিন্তু একদম জলের আওয়াজ করা যাবে না। আরও একটু জল বাড়লে কিন্তু ভালোই ক্যাংড়া পড়বে। তো চলো জলের একটু আওয়াজ করা যাবে না। এই যে দেখতে পাচ্ছ গাছের ভিতরে কিন্তু ক্যাংড়াটা জড়িয়ে দিয়েছে। আমাকে এখন চুপ করে থাকতে হবে।
মনোভাই ধরতে পারে নাকি দেখি, কেননা এই যে গাছ, গাছের যে শেকড়, ওই শেকড়ে কিন্তু জড়িয়ে দিয়েছে ক্যাংড়াটা। ধরেছিস? মনোভাই কিন্তু ধরে নিয়ে এলো ফাইনালি। দেখাও, আবার কিন্তু বড় সাইজের একটা ক্যাংড়া পড়েছে। আমাদের কিন্তু দুটো মনোভাই যে দুটো ধরেছে একদম বড় বড় সাইজের দুটো ধরেছে ক্যাংড়া। তো চলো বালতিতে রেখে তোমাকে দেখাচ্ছি। তো আরও একটা দয়ে কিন্তু টান দিচ্ছে, যেইটা কিন্তু মাছ টানছিল ওইটা কিন্তু এবার সত্যিকারেই টান দিচ্ছে ভালো করে। তো চলো চুপ করে থাকতে হবে, শুধু ধরার টেকনিকটা দেখো।
আবার নেই।
আধা আবার কিন্তু এই ক্যাংড়াটা একদম চালাক চালাক ক্যাংড়া এটা, কেন চালাক করে ওই যে আধার দিচ্ছিল ওই আধারটা কিন্তু খেয়ে চলে গেছে।
বাবন, বাবন একটু এদিকে আসো,
বাপন ভাই ওইদিকে যাও,
একটু বাচ্চা কেন ধরে নিয়ে আধার তো
আমাদের কিন্তু আধার ধরতে হবে এবার। তো চলো আধার ধরে আধার কিভাবে ধরছি দেখিয়েছি, আর আধারটা ধরে তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের মনোভাই কিন্তু এখানে এসে গেছো ক্যাংড়া দুটো ধরে নিল,
আরগুলো উপরে আছে, এখন ধরতে পারবো না।
আর যে ক্যাংড়াগুলো ওগুলো কিন্তু গাছের উপরে আছে, দেখা যাচ্ছে নাকি জানি না, ওই দেখা যাচ্ছে দেখো, ওই দেখো ওপরে কিন্তু আছে।
ভাই তোমার এই ঠিক করে দিই।
তো চলো যেগুলো ধরেছে ওগুলোকে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছ এই যে গাছগুলো, এই গাছে কিন্তু এই যে ফুল, এই ফুলগুলো কিন্তু মধুমাছি মধু খেতে আসে। দেখতে পাচ্ছ অনেকগুলো অনেকগুলো মধুমাছি কিন্তু এখানে মধু খেতে আসছে, দেখতে পাচ্ছ। এই এই যে গাছের যে এই যে ফুলগুলো, এই ফুলগুলো কিন্তু মধু থাকে, তার তরে কিন্তু অনেকগুলো মধুমাখি এখানে কিন্তু মধু খাতে এসেছে। দেখো আরো আরো কয়েক রকমের পোকা আছে এখানে। তো চলো ওইটা কিন্তু মিস করে দিল আমাদের মনোভাই। আরো একটা ধরতে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি চলো। দেখছো আমাদের কিন্তু দুটো বড় সাইজের ক্যাংড়া এখানে আছে কিন্তু। আর বাপন ভাই কি করছে, এই যে নদীর যে কাদা এগুলো কিন্তু দিয়ে দিয়েছে, নাহলে কিন্তু মরে যাবে এই যে ক্যাংড়াগুলো, এগুলো কিন্তু না হলে মরে যাবে। তো চলো এখানে আধার বাঁধা, আধার যে ধরেছে ওইটা বাঁধার প্রসেস চলছে।
না, হেঁটে হেঁটে
ভালো করে বামন ভাই বাঁধো। আরে এই যে কাঁটা গাছগুলো, এত খারাপ কাঁটা গাছ, এ কি বলবো, এর এই যে পাতাগুলো এই নিচে পড়ে আছে আর আমাদের পায়ে কতগুলো যে ঢুকে গেছে। দেখতে পাচ্ছ প্রসেসটা কিভাবে চলছে। আমাদের বাপন ভাই এই প্রসেসটা করছে বাঁধার। ধরেছিস?
ধরেছে মনে।
আমাদের মনো ভাই কিন্তু বলতে বলতে আরেকটা ক্যাংড়া কিন্তু ধরে নিল। আবার সাথে ক্যাংড়ার সাথে কিন্তু আবার মনো ভাই মাছও ধরে নিয়েছে।
ছেড়ে গেছে।
ছোট ছোট ক্যাংড়া,
হুম, ছোট, খুবই ছোট।
খুবই ছোট একটা ক্যাংড়া ধরেছে,
তার আবার দাঁড়া পুরো ভেঙে গেছে।
তার আবার দাঁড়াও ভেঙে গেছে।
সাথে এই মাছ, দেখো দেখো মাছ দেখো, এই সাথে মাছ।
এই ছোট ক্যাংড়াটা সাথে এই যে মাছটা, এই মাছটাও পড়েছে। তো চলো সবগুলো দেবো ফেলে, একটু ওয়েট করতে হবে আমাদের, ওয়েট করে তারপর টান দিলে দেখাচ্ছি। আর আমরা যখন এখানে আসছিলাম এখানে কিন্তু জোরের জল ততটা বেশি ছিল না, আর এখন জোরের জলটা দেখতে পাচ্ছ আমাদের এই যে থাই পর্যন্ত কিন্তু জোরের জলটা বেড়ে গেছে। আরও একটুক্ষণ পর কিন্তু আরও বাড়বে। ধরছিস? এই ক্যাংড়াটা দেখলেও মানে খুবই চালাক ক্যাংড়া ছিল একদম, দেখাও। এই ক্যাংড়াটা কিন্তু খুবই চালাক ক্যাংড়া ছিল। তেজ দেখতে পাচ্ছ মনে ভাই, এটাকে এতে ভরো বালতিতে।
এই চার কোণে করে মারবো, মানে গুণ চিহ্ন দেখে মানে এপিটাকে বাঁধো, সেপিটাকে
তো চলো ওই দনটা ধরে দেখাচ্ছি। ভাই বলতেছে ওইখানে কিন্তু দুটো দন টান দিচ্ছে, টান দিচ্ছে। তো চলো ওইখানে গিয়ে চুপ করে কিন্তু দেখাতে হবে, কেননা আমি বেশি কথা বলবো না, কেননা ও কিন্তু ওরা কিন্তু ছেড়ে দিবে কথা আওয়াজ বা কোনো আওয়াজ, জলের আওয়াজ পেলে কিন্তু ছেড়ে দেয় ওরা। তো চলো চুপ করে যাই। আর জোর কিন্তু আরো বাড়তিছে, খুব টান পড়েছে মনে ভাই বলেটে। ধরেছিস?
এসেছি। এই কেটি মালটা কাদুয়া থেকে আমাদের এগোচ্ছে।
দেখাও। এই যে ক্যামেরাটা, এই কিন্তু তদবা দিয়ে আমাদের জ্বালাচ্ছে।
একটু এদিকে দাও, জলে টান সেইটাই
চলো এটাকে মনে ভাই ভরো, মনে ভাই এটাকে ধরে এটা ভরো। ছোট ক্যাংড়া কি খেল দেখালো আমাদের। তো চলো আবার কিন্তু ওই ধরনটায় টান দিতে এসে চুপ করে দেখাই।
চলে এসেছে আমাদের ছুটকু, বলতে একদমই ছুটকু মাস্টার।
ছুটকু মাস্টার।
আমরা কিন্তু বান থেকে মানে ওই যে ওই যে কাছে ক্যাংড়া ধরছিলাম, কাছ থেকে কিন্তু একটু ভেতরের দিকে ঢুকে চলে আসছি।
ওই যে ওই যে আমার কাছে। হ্যাঁ ওদিকে কাজ ঢুক। হ্যাঁ হ্যাঁ ওইদিকে ঢুক। হ্যাঁ হ্যাঁ ওই এইদিকে এদিকে ওইদিকে যা।
আমরা কিন্তু আমরা কিন্তু মূলত এই জায়গাটা যে এইগুলো ক্যাংড়া ধরবো এখন।
আমি ওখানটা একটা ফেলে দেবো। ওখানে সব ওখানে একটা ফেলে দেবো।
ওই আমরা কিন্তু ভেতর থেকে বাইরে মানে ওই যে বাঁধটা দেখতে পাচ্ছ, ওই বাঁধ থেকে কিন্তু আমরা এখন ভেতরে। তো চলো সব দম ফেলি আগে, ফেলো ফেলো,
ফেলি ফেলি যাই মানে সে গামাসটার কাছে গিয়ে দাঁড়া।
ওইখানে ওইখানে একটা দ ফেকাও মনে ভাই, এইখানে এখানে একটা দ ফেলো।
হ্যাঁ হ্যাঁ ওইখানে এইখানে একটা দেবো।
সব দম ফেলানোর পর দেখাচ্ছি।
টাং টিং টাকা টাং টিং টাং।
আমাদের বাপন ভাইয়ারও দন ফেলা স্টার্ট করে দিয়েছে, ওইখানেও ফেলছি। দেখো আমরা কোনখানে এসেছি। আমি একটা গাছের উপরে চড়ে তোমাদের সবাইকে দেখাচ্ছি। আমরা ওই বাঁধ ছেড়ে একটু ভেতরের দিকে ঢুকে গেছি। জানি না আপনাদের কীরকম কি লাগছে, কিন্তু আপনারা যদি কোনোদিন আসেন এই সুন্দরবনে, খুব আমি আমি সিরিয়াস বলে বলছি, এতটা আপনাদের ভালো লাগবে। তো চলো কথা বলতে বলতে আমাদের বাপন ভাই কিন্তু ক্যাংড়া একটা ধরে নিয়েছে, দেখতে পাচ্ছ। তো চলো এটাকে বালতিতে রাখবে, চলো। আর আমাদের ওই মনো ভাই দেখতে পাচ্ছ ওইখানে গাছের উপরে উঠে বসে আছে, বলে আমার খুব ভয় লাগছে, আমি নিচে নামবো না এখন। তো চলো আর কিছুক্ষণ ওয়েট করি। আর এই দেখো এই যে গাছটায় এটা কি গেড়া গেড়া দেখো, এই যে গেড়া যে ভেতরে যে কি বলে যেটা থাকে, ওইটা কিন্তু এই গাছে কিন্তু পোকা, এক ধরনের পোকা এইটার ভিতরে থাকে। এটা এটা কিন্তু এই গাছে এরকম চিপকে বসেছিল। তো চলো আবার যেখানে ছিল সেখানে রেখে দিই। তো চলো বাপন ভাই ওখানে পড়েছে? পড়েনি, একটু ওয়েট করি। হয়েছে? বাপন ভাই কিন্তু এবার এটা ধরতে পারলো এই ক্যাঁকড়াটাকে। তো চলো এটাকে রেখে আসি, পড়ে যাবে, সাবধানে।
পড়ে যাবে,
বন্ধুরাকে দেখি কত বড় ক্যাংড়া,
শুধু ক্যাংড়াটা দেখো ছটফট করছে আর জালটাকে ধরে কামড়ে ছিঁড়ে দিচ্ছে একদম। কি না জ্বালাতন করেছে এই ক্যাংড়াটা। চল তোকে আজকের এই বালতিতে ভরি।
দেখি কত বড় ক্যাংড়া।
মনে ভাই এই বালতিটা এই বালতিতে ভরে দাও এটাকে।
এ কি পাগলা গই হো।
মূলত আমরা কিন্তু ওই ভেতর দিয়ে উঠে চলে এসেছি ভেতর থেকে। আর এখন কিন্তু জোরটা এত জোরের জল এত বেড়ে গেছে যে ক্যাংড়া আর পড়ছে না, আর আমাদের গলা অবধি করে জল আসছে। তারপরে কিন্তু আমরা বেরিয়ে চলে এসেছি। আর আজকের এই আজকের এই যে ক্যাংড়াগুলো ধরছিলাম, এই দেখতে পাচ্ছ এই এই পড়েছে এতগুলো ক্যাংড়া। দাঁড়াও ভালো করে দেখাই একটু। এ দেখতে পাচ্ছ এতগুলো ক্যাংড়া পড়েছে, খুব কমও না খুব বেশিও না, মোটামুটি পড়েছে বড় বড় সাইজের। তো আজকের এই ভিডিওটা জানি না আপনাদের কেমন লাগলো, কিন্তু আমার আমাদের আমরা সবাই চেষ্টা করেছি যাতে একটু বেশি করে ক্যাংড়া ধরি, কিন্তু জোরে জল এতটাই বেড়ে গেছে তারপরে কিন্তু ক্যাংড়াটা ধরতে পারিনি এত বেশি। তো আজকের এই ভিডিওটা এতটাই, পরে দেখা হচ্ছে অন্য ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।